ই কদম তুলে আসি আল্লাহ, আমরা পাপী নাদান, সিজদা করি গো আল্লাহ, তুমি বড় মেহেরবান।
তুলে আসি আল্লাহ, আমরা পাপী নাদান, সেজদা করি গো আল্লাহ, তুমি বড় মেহেরবান। সেজদা করি গো আল্লাহ, তুমি বড় মেহেরবান।
প্রথমে সালাম জানাই নূর নবীজি মুস্তফায়,
প্রথমে সালাম জানাই নূর নবীজি মুস্তাফায়,
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দো জাহানে যাহার নাম।
কদম তুলে আসি আল্লাহ, আমরা পাপী নাদান, সেজদা করি গো আল্লাহ, তুমি বড় মেহেরবান। সেজদা করি গো আল্লাহ, তুমি বড় মেহেরবান।
তারপরে সালাম জানাই হযরত আলী মুর্তজায়,
তারপরে সালাম জানাই হযরত আলী মুর্তজায়,
মা ফাতেমার মাথার ছাতা দুই ইমামের আব্বা জান।
কদম তুলে আসি আল্লাহ, আমরা পাপী নাদান, সেজদা করি গো আল্লাহ, তুমি বড় মেহেরবান। সেজদা করি গো আল্লাহ, তুমি বড় মেহেরবান।
তারপরে সালাম জানাই হযরত মা ফাতেমায়,
তারপরে সালাম জানাই হযরত মা ফাতেমায়,
জান্নাত রানী নবী নন্দিনী জান্নাতি যাহার মোকাম।
কদম তুলে আসি আল্লাহ, আমরা পাপী নাদান, সেজদা করি গো আল্লাহ, তুমি বড় মেহেরবান। সেজদা করি গো আল্লাহ, তুমি বড় মেহেরবান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম হোসেন এলান করেন মদিনাবাসীর কাছে, বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে, বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে।
ইমাম হোসেন এলান করে মদিনাবাসীর কাছে, বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে, বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে।
ইমাম হোসেন এলান করেন মদিনাবাসীর কাছে, বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তোরে, বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তোরে।
ইমাম হোসেন এলান করে মদিনাবাসীর কাছে, বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে, বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে।
হাই গো বাল্য বন্ধু পাঠাই পত্র ওই যে কুফা হইতে, ও ভাই হোসেন এসো তুমি সোনার মদিনা হতে। হাজার হাজার কুফাবাসী বায়াত হবে তোমার হাতে, তোমাকে দেখিবার জন্য বেকারারি হয়ে আছে। জলদি এসো কুফা শহর বিলম্ব আর না করে,
বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে। ইমাম হোসেন এলান করে মদিনাবাসীর কাছে, বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে, বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে।
হাই গো শত চিঠি পাওয়ার পরে ইমাম হোসেন ভাবছে, যাব আমি কুফা শহর সোনার মদিনা ছেড়ে। নানাজির নিশানায় আমি উড়াইব কুফাতে, ইসলামের বাণী শোনাব কুফার ওই দ্বারে দ্বারে। যাব আমি কুফা শহর বিলম্ব আর না করে,
বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে। ইমাম হোসেন এলান করে মদিনাবাসীর কাছে, বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে, বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে।
হাই গো এমন সময় মুসলিম আলী বলেন ইমামের কাছে, জিয়াদের এই পত্র তুমি বিশ্বাস করিবে কি করে? যাব আমি আগে কুফায় বলেন হোসেনের কাছে, আমি গিয়ে পত্র দিব ওই কুফা শহর হতে। মুসলিম আলী গেলেন কুফায় দুই ছেলে সঙ্গে করে।
বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে। ইমাম হোসেন এলান করে মদিনাবাসীর কাছে, বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে। বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে।
হাই গো মুসলিম আলী পত্র পাঠাই কুফা শহর হইতে, জলদি এসো ভাই হোসেন সোনার মদিনা হতে। আটই দেলহজ ত্যাগ করিলেন ওই না ওই মক্কা হতে, সপরিবার সঙ্গে নিয়ে রওনা হলেন কুফাতে। পৌঁছাইলেন কারবালাতে কুফার রাস্তা ভুল করে।
বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে। ইমাম হোসেন এলান করে মদিনাবাসীর কাছে, বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে। বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে।
হাই গো কারবালাতে পৌঁছে ইমাম যা দেখিলেন নজরে, মতের নিশানা নানা সব বলেছেন আমারে। সঙ্গী গন্ধের বলেন ইমাম কর নির্মণ কি মাঝে, তবে দাঁড়িয়ে এটাই আছে যাব না খিমা ফেলে। এমন সময় শুনিলেন ইমাম শিশুদের কান্না ওরে।
বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে। ইমাম হোসেন এলান করে মদিনাবাসীর কাছে, বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে। বাধা তোমরা দিও।
না গো ওই কুফা যাওয়ার তরে।
হাই গো কচি কচি শিশুরা সব কান্দেন খিমা মাঝারে, পানি পানি করে শহীদ ওই না মরুর প্রান্তরে। সাহার বানু ছুটে এলেন আসগর আছেন বেহালে, আসগরের ওই পেরেশানি পারি না আর দেখিতে। দাও গো সাহা ফোরাত পানি আসগর আমার যাই মরে।
বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে। ইমাম হোসেন এলান করে মদিনাবাসীর কাছে, বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে। বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে।
হাই গো আসগরকে কোলেতে নিয়ে ইমাম হোসেন বলছে, যাব আমি আনতে পানি ফুরাতের ওই কুলেতে। ঘোড়াতে সওয়ার হইয়া আসেন ফুরাত কুলেতে, করো ঝরে বলেন ইমাম ইয়াজিদের সৈন্যের কাছে, থোড়া পানি দাও গো আমার কিচ কচি শিশুরি ওই তোরে।
বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে। ইমাম হোসেন এলান করে মদিনাবাসীর কাছে, বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে। বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে।
হাই গো ইয়াজিদ রাজার মানায় আছে পানি দিব কেমনে, এই বলিয়া তীর ছুড়িল হোসেনের ওই দিকেতে। হোসেনকে না লাগিয়া তীর লাগে আসগরের বুকে, তীরের ওই আঘাতে আসগর শহীদ হয় ফুরাতি কুলে। সন্ধিয়া কই ইমাম হোসেন ইয়াজিদের সৈন্যের তরে।
বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে। ইমাম হোসেন এলান করে মদিনাবাসীর কাছে বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে, বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে।
হাই গো ছেলে কোলে নিয়ে ইমাম ফিরিল হাই খিমাতে, শহীদ ছেলে তুলে দিলেন বানুজিরই কোলেতে। ছেলে কোলে নিয়ে বানু কাঁদেন গয় ঝরেতে, কি পানি খেয়েছে আসগর কথা নাই আর মুখেতে। মা বলা ধনী হারিয়ে গেলে থাকিব আমি কি করে।
বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে। ইমাম হোসেন এলান করে মদিনাবাসীর কাছে, বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে, বাধা তোমরা দিও না গো ওই কুফা যাওয়ার তরে।
মাস্টার আর একটা morsia গান। আলী হোসেন ভাই কাটনা, আপনি যেখানে থাকুন মসজিদ পাড়ার স্টেজে দেখা করুন। আলী হোসেন ভাই কাটনা, আপনি যেখানেই থাকুন মসজিদ পাড়ার স্টেজে দেখা করুন।
খিমা মাঝে পানি বিনে উঠছে হাহাকার, আসি গরালি বানর কোলে পিপাসাই কাতর। আসি গরালি বানর কোলে পিপাসাই কাতর।
খিমা মাঝে পানি বিনে উঠছে হাহাকার, আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর, আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর।
হাই গো খিমা মাঝে পানি বিনে উঠছে হাহাকার, আসি গরালি বানুর কোলে পিপাসাই কাতর। আসি গরালি বানুর কোলে পিপাসাই কাতর।
খিমা মাঝে পানি বিনে উঠছে হাহাকার, আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর। আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর।
ইহাই গো নাই গো পানি ও গো খিমা মাঝে পিপাসাই কাতর, নয়ন খোলে নাই আসগর ফেটে যায় অন্তর। বলেন বানু যাও গোলয়ে বেটাকে আমার, দেখো দেখো বেটাই আমার পিপাসাই কাতর। বেহালে ওই পিপাসাতে বাঁচবে না আসগর।
আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর। খিমা মাঝে পানি বিনে উঠছে হাহাকার। আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর। আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর।
ইহাই গো কোলে লয়া ইমাম হোসেন আলী আসগরে, তোরা পানি চাহিল রে সৈন্যদের তরে। দেয়নি পানি তীর মেরেছে বুকের উপরে, লহুতে বুক যাই গো ভেসে ঝরছে ঝরে ঝরে। জড়িয়ে বুকে কান্দেন ইমাম হাই রে আসগর।
আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর। খিমা মাঝে পানি বিনে উঠছে হাহাকার। আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর। আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর।
ইহাই গো তপ্ত ভূমি দাব দাহ কারবালা পখর, হাই হাই রাব উঠিতেছে হাই রে নিরন্তর। কালান্তরই মরুভূমি দামাল প্রান্তর, মাজলুম হয়েছে হোসেন পিপাসাই কাতর। চলিতে পারে না পথে কোলে তার আসগর।
আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর।
সীমা মাঝে পানি বিনে উঠছে হাহাকার। আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর। আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর।
ইহাই গো কাতেল হাসে উল্লাসে মারিয়া বিস্তীর, ইমামের চোখেতে ঝর্ণা ঝরেছে হাইনির। কত জুলুম সইবে সে আর হয়ে ও মহাবীর, স্মরণে তার পাকিলাহি আল্লাহ তকবীর। শুকরিয়া আল্লাহ তোমার তরে জানাই হাজার বার।
আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর। সীমা মাঝে পানি বিনে উঠছে হাহাকার। আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর। আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর।
হাই গো অদূরে দেখিলেন বানু শহীদ আজাসিগর, বাপের কোলে নীরব হালে রয়েছে নিথর। জ্ঞান শূন্য হলেন বানু ফেটে যায় অন্তর, পড়িয়া ওই মরুর ধুলে খিমার ভিতর। কি ঘটিল কারবালাতে একই মন্তব্য।
আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর। সীমা মাঝে পানি বিনে উঠছে হাহাকার। আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর। আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর।
ইহাই গো শহীদ ছেলে এনে ইমাম বানুকে দিলেন, কোলো রবি কোলাহল উঠে হাই হাই করেন। কণ্ঠ সবার রুদ্ধ।
হাই গো শহীদ ছেলে এনে ইমাম বানুকে দিলেন, কোলরবি কোলাহল উঠে হাই হাই করেন। কণ্ঠ সবার রুদ্র হয় রে তাপেতে ভাস্কর, বদন সিয়া হয়ে গেল নুরিতন সবার। শোকানলে যাই রে পুরে পারাবার দূষিতর।
আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর, সীমা মাঝে পানি বিনে উঠছে হাহাকার। আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর, আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর।
হাই গো কারবালার মহামহিমে ইমাম পরিবার সর্বশান্ত হয়ে গেল রোদন সবাকার। কান্দে জগৎ শশী তারা হৃদয় দরবার, শোক সমাচার বয়ে বেড়াই ধারাতে বাতর। কারবালার কাহিনী গাইতে ফেটে যায় অন্তর।
আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর, সীমা মাঝে পানি বিনে উঠছে হাহাকার। আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর, আসগর আলী বানুর কোলে পিপাসায় কাতর।
মাস্টার পাপ্পু শেখ বৈদ্যনাথপুর, আপনি যেখানেই থাকুন মসজিদ পাড়ার স্টেজের দিকে আগে আসুন।
আজা মাজলুম হোসেন, আজা মাজলুম হোসেন, বছর ফিরিয়া এলো আবার মাহে মহরম, সেই শোকেতে মোরা গাই গো জারি মাতুম। আজা মাজলুম হোসেন, আজা
মাজলুম হোসেন, আজা মাজলুম হোসেন, বছর ফিরিয়া এলো আমার মাহে মহরম, সেই শোকেতে মোরা গাই গো জারি মাতুম। আজা মাজলুম হোসেন, আজা মাজলুম হোসেন, আজা মাজলুম হোসেন,
আজা মাজলুম হোসেন, আজা মাজলুম হোসেন, বছর ফিরিয়া এলো আবার মাহে মহরম, সেই শোকেতে মোরা গাই গো জারি মাতুম। আজা মাজলুম হোসেন।
আজা মাজলুম হোসেন, আজা মাজলুম হোসেন, বছর ফিরিয়া এলো আমার মায়ের মহরম।
রোহন ইসলাম বৈদ্যনাথপুর, মাস্টার রোহন ইসলাম বৈদ্যনাথপুর, আপনি যেখানেই থাকুন মসজিদ পাড়ার স্টেজে আসুন।
দশই মহরম এলো কান্দাতে ফিরি দুনিয়ায়, সর্বপ্রথম সালাম আল্লাহ তোমায় জানাই।
মনসুর আলী বড়ুয়া পাঠানপাড়া, মাস্টার মনসুর আলী বড়ুয়া পাঠানপাড়া, আপনি যেখানেই থাকুন মসজিদ পাড়ার স্টেজে দেখা করুন।
সালাম আখেরি নবী, সালাম তোমার রওজায়, সালাম নাও হযরত আলী, সালাম নাও মা ফাতেমাই। আজা।
আলী হোসেন ভাই কাটনা, মাস্টার আলী হোসেন।